আজ আমার বাসর রাত, কিন্তু আমার কাছে এটা অভিশপ্ত রাত। কেন আমার কাছে অভিশপ্ত এই রাতরা? কারণ বিয়েটা হয়েছে আমার মামাতো বোনের সাথে, যাকে সব সময় আমি বোনের মতনই দেখতাম। যদি এটা হতো তাহলে না হয় মেনে নিতাম, কিন্তু বিয়েটা হয়েছে একটা মিথ্যা অপবাদে। কেমন মিথ্যা অপবাদ তাহলে শুনবেন? হিয়া বলল, রাজভাইয়া আমাকে বিয়ের কথা বলে আমার সাথে অনেকবার শারীরিক সম্পর্ক করছে। নিজের মামাতো বোনের কথা শুনে চমকে গেলাম। আমি বললাম, কি বলছিস তুই এসব? হিয়া বলল, তুই আমার জীবনটা শেষ করে দিলি রাজ ভাইয়া। এসব শুনে তখন মামি বলল, ছি রাজ, আমরা তোমাকে কত ভালো মনে করতাম, নিজের ছেলে মনে করতাম, আর তুমি কি না, ছি, বিশ্বাস হচ্ছে না যে তুমি এমন কাজ করবে। অনেকটাই ঘৃণা হচ্ছে নিজেদের প্রতি যে কাকে বিশ্বাস করলাম। তখন আমি বললাম, বিশ্বাস করো মামি, হিয়া মিথ্যা কথা। তখন আর কিছু বলতে পারলাম না। আব্বু এসে আমাকে চড় মারল আর আম্মু বলল, তুই এমন করবি জানলে ছোটবেলায় তোকে মেরে ফেলতাম। আমি বললাম, আম্মু বিশ্বাস করো, আর হিয়া মিথ্যা কথা বলছে। আম্মু বলল,
ভিডিওর এই পর্যায়ে আমি আপনাদের কাছ থেকে কিছু সময় চেয়ে নিচ্ছি। সময়টুকু হতে পারে আপনার আর্থিক সচ্ছলতা নিয়ে আসার কারণ। বর্তমানে বিশ্বের অন্যতম জনপ্রিয় একটা বিশ্বস্ত অনলাইন গেমিং প্ল্যাটফর্ম 1x এর সাথে তোমাদের পরিচয়টা করে দিতে চাই, যেখানে তোমাদের কয়েকজন বন্ধু রয়েছে জয় হাবিব, ওরা অলরেডি ওইখানে খেলে আর নিজেরা আয় করছে। এই অ্যাপে আপনারা সমস্ত লাইভ ম্যাচের লাইভ স্ট্রিম ও ফলাফল দেখতে পারবেন এবং কি স্কোর অনুমান করে উপার্জন করতে পারবেন। আর ওয়ান্স এভিয়াটোর গেমে রয়েছে আকাশ ছোঁয়ার আয় করার সুযোগ। আর এখন চলছে দুনিয়া কাঁপানোর অফার। পিন কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করো, রেজিস্ট্রেশন করো, রেজিস্ট্রেশনের সময় প্রোমো কোড Saymon F use করো, তাহলে তুমি পাবে প্রথম ডিপোজিটে 200% বোনাস প্লাস 12,000 টাকা পর্যন্ত। সেই সাথে আরো রয়েছে 2,10,000 টাকার একটা বোনাস।
আর যদি আপনার ভাগ্য আপনাকে সাহায্য করে এবং আপনি যদি একটু কৌশল অবলম্বন করতে পারেন, তাহলে আপনি এখান থেকে এমন কিছু পাবেন যেটা আপনি সবসময় চেয়েছেন, অর্থাৎ আর্থিক সচ্ছলতা। তাই একবার চেষ্টা করে দেখুন, অনেকের ভাগ্য পরিবর্তন হয়েছে, আপনারও হতে পারে। আর বিকাশ নগদ বা রকেট ইউজ করে জমা এবং উত্তোলন দুইটাই হবে ঝামেলাহীন।
তো আর দেরি না করে পিন কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করো আর চলে যাও। আর অবশ্যই প্রোমো কোড ব্যবহার করো Saymon F।
তুই আমাকে আম্মু বলে ডাকবি না। তখন হিয়া বলল, এখন আমার কি হবে? ওই রাজভাইয়ের সাথে আমার বিয়ে দো, নয়তো আমার মৃত্যু ছাড়া আর কোনো পথ নেই। না হিয়া মা, তুই মরবি না, মরবে তো এই আপদরা, মানে আম্মু বলল। হিয়া বলল, না খালা, তাহলে আমার সাথে যে এতগুলা করছে তার প্রতিশোধ আমি কিভাবে নেব? আমি রাজকে বিয়ে করব, ওর সাথে আমার বিয়ের ব্যবস্থা করো। আম্মু বলল, হুম, তুই ঠিক বলছিস। তারপর আম্মু গিয়ে মামিকে বলল, দেখ বোন, যা হয়েছে সবকিছু এখন ভুলে যা, আর এখন কি হবে, তোর যদি কোনো আপত্তি না থাকে হিয়ামাকে আমি ছেলের বউ করতে চাই। তখন মামি বলল, রাজ একটা ভুল করে ফেলছে, কিন্তু রাজ ছেলে হিসাবে ভালো, আমার কোনো আপত্তি নেই। আমি বললাম, আমি হিয়াকে বিয়ে করব না, আমি হিয়াকে সবসময় বোনের মতো দেখতাম। আম্মু আমার কাছে এসে বলল, যদি হিয়াকে বিয়ে না করিস তাহলে আমার মরা মুখ দেখবি। আমি বললাম, আম্মু এসব কি বলছো? আম্মু বলল, কথা দে, তুই হিয়াকে বিয়ে করবি। আমি কি বলবো কিছুই ভেবে উঠতে পারছি না, চুপচাপ হয়ে আছি। কি হলো, কথা দে আমায়। আম্মুকে আর বলতে না দিয়ে আমি বললাম, হ্যাঁ, আমি হিয়াকে বিয়ে করব। তখন চোখ পড়ল হিয়ার দিকে, দেখলাম হিয়া যেন বিশ্বজয়ী করে ফেলছে, এমনভাবে হাসছে।
আমি আমার ঘরে চলে গেলাম। দরজা বন্ধ করে ভাবছি, হিয়া আমাকে ছোটবেলা থেকে ভালোবাসে, তাই বলে কি এমন করবে? আমি কান্না করছি আর ভাবছি তাকে আর কোনোদিন মেনে নেব না। ওইদিকে হিয়া অনেকটাই খুশি, কারণ সে তার ভালোবাসা মানুষকে আপন করে পাচ্ছে। আর আব্বু আম্মু তো অনেক খুশি, কারণ তারা তাদের আদরের ঘরের মেয়েকেই ঘরে রাখতে পারছে। এদিকে আমি কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেছি, জানি না সকাল কবে হয়েছে। ঘুম ভাঙলো, দরজায় কে করান আছে। আমি গিয়ে দরজা খুলে দিলাম। দেখি আম্মু। আমাকে দেখে আম্মু বলল, কিরে কি হয়েছে, তোর চোখ লাল কেন? আমি বললাম, ঘুমিয়েছিলাম তাই তো। আম্মু বলল, ঠিক আছে, আর রেডি হয়ে নে। আমি বললাম, আচ্ছা যাও, আমি আসছি। আম্মু চলে গেল। আমি রেডি হয়ে নিচে গেলাম। গিয়ে দেখি আব্বু, মামা আর কাজী সাহেব বসে আছে। আব্বু আমাকে তার পাশে বসতে বলল। আমি গিয়ে আব্বুর পাশে বসলাম। একটু পর মামি হিয়াকে নিয়ে এলো, আমার পাশে বসালো। তারপর কাজী সাহেব বিয়ে পড়ানো শুরু করলো। আমাকে যখন কবুল বলতে বলল, আমি চুপচাপ ছিলাম। আব্বু, আম্মু, মামা, মামি সবাই বলছে, কিন্তু আমি কয়ের কথা কান দিছি না। ঠিক তখনই আম্মুর কথাটা মনে পড়ে গেল। আমাকে না কথা দিলাম আমি যে আমি হিয়াকে বিয়ে করব। যদি হিয়াকে বিয়েই করি তাহলে তো আমাকে কবুল বলতে হবে। তাই আর চুপচাপ না থেকে কবুল বলে দিলাম, কারণ কোন ছেলে তার মায়ের মরা মুখ দেখতে চায়। কবুল বলে বাহিরে চলে গেলাম। রাত 10টা বাজে। আসলাম নেশা করে। আমাকে দেখে আম্মু বলল, আর হ্যাঁ, এখানে আমি কইবার কবুল বলছি, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। যে জানাবেন তাকে আমি নিজে একটা প্রমোশন দিয়ে দেব। আশা করি আপনারা পারবেন। তো গল্পটা শুরু করা যাক। কবুল বলেই বাহিরে চলে গেলাম। রাত 10টা বাজে আসলাম, নেশা করে ভরপুর হয়ে আসি। আমাকে দেখে আম্মু বলল, কিরে তোর চোখ মুখ এমন হয়ে আছে কেন, তুই কি নেশা করছিস? আমি বললাম হ্যাঁ। তখন আম্মু বলল, তুই তো এমন ছিলি না, নেশা করা তো দূরের কথা, একটা সিগারেটও খাসনি। আমি কিছু বলছি না, চুপ করে আছি। আম্মু বলল, ঠিক আছে এখন ঘরে যা। তারপর আমি ঘরের দিকে যেতে লাগলাম। চারপাশটা যেন ঘুরছে বন বন করে, একবার এদিকে পা পড়ছে আরেকবার অন্যদিকে। ওইদিকে আম্মু বলছে, আমার কাজটা একদম ঠিক হলো না। তখন আব্বু বলল, তোমার ছেলে এখন না বুঝলো একটু পরে ঠিকই বুঝতে পারবে। আম্মু বলল, জানি না হিয়ার কতটুকু কষ্ট সহ্য করতে হবে, রাজের যা রাগ। আম্মু বলল, কিছু হবে না, হিয়া সবটা সামলে নেবে, চিন্তা করো না। আম্মু বলল, তাই যেন হই। এই ছিল কাহিনী। আমি রুমের সামনে দাঁড়িয়ে আছি, ভিতরে যেতে মন চাচ্ছে না, তবুও যেতে হবে আম্মুর জন্য। ভিতরে গিয়ে আমি তো অবাক, কারণ
আমার রুমটা ফুল দিয়ে সাজানো। যে বিয়েটা আমি মানি নাই সেই বিয়েতে বাসর ঘর সাজানোর কোনো মানেই নেই। এসব দেখে আমার রাগ উঠে গেল। আমি গিয়ে সবগুলো ফুল ছিঁড়ে মাটিতে ফেলে দিলাম আর হিয়াকে বিছানা থেকে নামিয়ে একটা চড় দিয়ে বললাম, তুই আমার বিছানায় কেন?
আর তুই যেন কি বলছিলি, আমি তোকে বিয়ে করব বলে তোর সাথে শারীরিক সম্পর্ক করছি, আর এই তোর জন্য আব্বু আমার গায়ে এই প্রথম হাত তুলছে বলে আবারও একটা চড় মারলাম। হিয়াকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দিলাম আর আমি ঘুমাতে চলে গেলাম। এদিকে ধাক্কার কারণে হিয়ার কপালটা অনেকটাই ফেটে গেছে আর চোরের দাগে যেন তার মুখটা লাল হয়ে গেছে, ঠোঁট দিয়ে রক্ত পড়ছে। হিয়া কান্না করছে। একটু পর উঠে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে চুপচাপ সোফায় এসে শুয়ে পড়ছে। এদিকে রাগে আমার শরীরটা কাঁপছে। মনে মনে বললাম, তোর জীবন আমি নরক বানিয়ে দেব হিয়া। এসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে গেছি তা ঠিক জানি না। সকালে ঘুম থেকে উঠে দেখি মেয়েটা এখনো ঘুমিয়ে আছে। আমি উঠে ওয়াশরুমে চলে গেলাম। 1 ঘন্টা পর বের হয়ে দেখি হিয়া উঠে পড়ছে। আমাকে দেখে বলল, তুমি উঠে পড়ছো, কখন উঠলে, আমাকে ডাক দিলে না কেন? কিন্তু তার জবাবে আমি কোনো কিছু বলছি না। তখন আবার হিয়া বলতে শুরু করলো, ও আচ্ছা আমি বুঝছি আমার উপর রাগ করছো, আর রাগ করাটাই স্বাভাবিক, কিন্তু আমি কি করব, আমি যে তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে কোনো মূল্যে হারাতে চাই না। না, ওর কথাই গললে চলবে না। আমি ওর কাছে গেলাম, গিয়ে ওর চুলটা ধরে বললাম, কি মনে করছিস আমি তোকে মেনে নিয়েছি? কখনোই না, শুধু আম্মুর জন্য তোকে বিয়ে করছি। আমার উপর কখনো স্বামীর অধিকার দেখাতে আসবি না। এটা বলে হিয়াকে ফেলে দিয়ে বাইরে চলে গেলাম। আম্মু বলছে, আই রাজ নাস্তা কর। আমি বললাম, তোমরাই নাস্তা করো, আমার জীবনটা তো শেষ করে দিয়েছো, এখন আসছে দরদ দেখাতে। এই বলে বাইরে চলে আসছি। অন্যদিকে আম্মু আমার কথা শুনে কান্না করে দিল আর বলছে, আমরা যা করছি তোর ভালোর জন্যই করছি, এখন না বুঝলেও একটু পর ঠিকই বুঝতে পারবি। তখন আব্বু এসে বলল, কান্না করো না রাজের মা, তোমার ছেলে একদিন ঠিক বুঝতে পারবে। সিগারেট কিনে ক্লাবে গেলাম, সেখানে গিয়ে ড্রিঙ্কস করতে লাগলাম। তখন একটা মেয়ে বলল, হাই আমি রিয়া, তোমার নাম কি? আমি বললাম, আমার নাম রাজ, এখন যাও এখান থেকে, মনে হয় রেগে আসো, চলো আমার সাথে রাগ কমিয়ে দেব, পানি করে দেব সব কিছু। আমি বললাম, কোথায় যাব? তখন রিয়া বলল, চলো আমার সাথে। তারপর আমাকে নিয়ে একটা রুমে গেল। এদিকে হিয়া ওয়াশরুমে গিয়ে পানির কল ছেড়ে কান্না করছে আর বলছে, তুমি কেন আমার ভালোবাসাটা বুঝো না রাজ, আমি যে তোমাকে কতটা ভালোবাসি, তাই তোমাকে আপন করে পাওয়ার জন্য এরকম করছি, ক্ষমা করে দিও রাজ। এসব বলে কান্না করছে। 2 ঘন্টা পর বের হয়ে আয়নার সামনে বসে কপালে মলম লাগাচ্ছে যাতে কপালের দাগটা কেউ দেখতে না পারে। তারপর টুটে হালকা লিপস্টিক দিয়ে রুম থেকে বের হলো। আম্মু হিয়াকে বলল, আইমা নাস্তা করে যা। হিয়া বলল, আমি নাস্তা করছি কিনা? তখন মা বলল, না রাজ আমাদের উপর রেগে বের হয়ে গেছে, নাস্তা করিনি। আম্মু বলল, তাহলে আমিও নাস্তা করব না। হিয়া এই বলে চলে যাবে। তখনই আম্মু জোরাজুরি করে নাস্তাটা করিয়ে দিল। যখনই খাবার মুখে তুলবে টুটে ধরল, তখন সে যন্ত্রণায় সহ্য করতে না পেরে চিৎকার করতে গিয়েও থেমে গেল। না, আমার জন্য রাজকে ওরা খারাপ ভাববে, এটা করা যাবে না। হালকা নাস্তা করে সে রুমে চলে গেল। এদিকে আমি রিয়াকে বললাম, আজকে যাই সোনা, কালকে আবার আসবো। রিয়া বলল, না আরেকবার আদর করো। আমি বললাম, আজকে আর করব না, কালকে আবার আসবো। তারপর কাপড় পরে চলে আসলাম রুম থেকে। এক বোতল বিয়ার খেতে খেতে চলে গেলাম বাসায়। বাসায় যেতে আম্মু বলল,
তুই আজকেও কি নেশা করছিস? তোর আব্বু দেখলে জানিস কত কষ্ট পাবে। আমি চুপ হয়ে আছি। তখন আম্মু আবারও বলল, দেখ বাবা, আমরা যা করছি তোর ভালোর জন্যই করছি। আমি বললাম, কিসের ভালো? আমি কি তোমাদেরকে বলছিলাম আমি হিয়াকে বিয়ে করব। তখন আম্মু বলল, দেখ বাবা, হিয়া তোকে অনেক ভালোবাসে আর হিয়া তোর যোগ্য। আমি বললাম, সরো তো, আমার অনেক ঘুম পাইছে। আম্মু বলল, শুন, তুই খাসনি বলে মেয়েটা সকাল থেকে কোনো কিছু খায়নি। আমি বললাম, আমি কি বলছি ওকে না খেয়ে থাকতে? আম্মু আর কোনো কথা বলল না। আমি সোজা রুমে চলে আসলাম। রুমে আসতেই হিয়া বলল, তুমি এসে গেছো? আমি কোনো কথা না বলে টাস করে একটা চোর মেরে চুল ধরে বললাম, আমি তোকে বলছি না, তুই একদম দরদ দেখাতে আসবি না। আর তুই না খেয়ে আসিস কেন? তুই কি ভাবছিস এসব করে আমার মন পেয়ে যাবি? তাহলে তুই ভুল, তুই কখনো আমার মন পাবি না। আমি তোকে কখনো মেনে নেব না হিয়া। এটা বলে হিয়াকে ফেলে দিয়ে চলে গেলাম ওয়াশরুমে। এদিকে হিয়া কান্না করছে আর বলছে, আমি মরে গেলেও তোকে ছেড়ে যাব না, দেখি তুই কতদিন আমাকে অত্যাচার করতে পারিস। আমি ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বাইরে এসে দেখি হিয়া এখনো বসে আছে। আমি বললাম, এখনো যে বসে আছো, খাবার খাওনি? হিয়া কিছু বলছে না। আমি গিয়ে শুয়ে পড়লাম। একটু পর হিয়া উঠে না খেয়ে সোফায় শুয়ে পড়লো আর কান্না করতে লাগলো। আমি বললাম, চুপ, একদম চুপ, কোনো আওয়াজ যেন আমার কানে না আসে, চুপ কর, না হলে বের হয়ে যা রুম থেকে। হিয়া কান্না বন্ধ করলো। এখন ঘুমিয়ে গেলাম। রাত 1টা। হিয়া উঠে ওয়াশরুম থেকে উঁচু করে নামাজ পড়ে কান্না করতে লাগলো। নামাজ পড়া শেষ করে চাই নামাজে ঘুমিয়ে পড়লো। সকালবেলা ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হতে চলে গেলাম। দেখি হিয়া আমার ফোন নিয়ে বসে আছে। আমি তাড়াতাড়ি গিয়ে ফোনটা ওর থেকে নিয়ে ওকে আরেকটা চড় মারলাম আর বললাম, তুই আমার ফোন কাকে বলে ধরছিস? তখন হিয়া বলল, রিয়াকে। সেটা তোকে জানতে হবে না, আমার উপর একদম স্বামীর অধিকার দেখাতে আসবি না। তখন হিয়া বলল, ঘরে বউ রেখে মেয়েদেরকে নিয়ে ফুর্তি করছো তাই না, নষ্টামি শুরু করছো। তখন আমি বললাম, কিসের বউ? আমি তোকে বউ মানি না, আর আমার ব্যাপারে একদম নাক গলাবি না, তা না হলে। হিয়া বলল, কি হবে? তা না হলে আমাকে মেরে ফেলবে। হ্যাঁ, আমাকে মেরে ফেলো, এই পাপ কাজ তারপরও তুমি করো না, আমি তোমার পায়ে পড়ছি রাজ। আমি বললাম, আমার পা ছাড়, এখান থেকে আমাকে যেতে হবে। তখন হিয়া বলল, তুমি কোথাও যাবে না। আমি হিয়াকে সরিয়ে বাইরে চলে আসি। আজকেও খাবার খেলাম না, সোজা ক্লাবে চলে আসছি। আর ক্লাবে এসে আমি যা দেখলাম,
রিয়া বসে আছে। আমি গিয়ে তাকে বললাম, হাই বেবি, কখন এলে? উত্তরে রিয়া বলল, তুমি এখন আসছো, কতক্ষণ ধরে এখানে বসে আছি। আমি বললাম, সরি বেবি। রিয়া বলল, আচ্ছা চলো এখন। আমি বললাম, না বেবি, চলো আগে নাস্তা করে নেই। তারপর আমি আর রিয়া নাস্তা করে বসে বসে ড্রিঙ্কস করতে লাগলাম। তখন রিয়া বলল, চলো বেবি আমরা ডান্স করি। তারপর আমি আর রিয়া ডান্স করে অনেকটাই ক্লান্ত হয়ে যাই, তাই সেখানকার রুমটাই চলে গেলাম বিশ্রাম করতে।
এদিকে হিয়া কান্না করছে। তার কান্না দেখে আম্মু এসে তার পাশে বসলো আর তাকে বলল, মা চিন্তা করিস না, একদিন সবকিছু ঠিক হয়ে যাবে। তখন হিয়া বলল, হুম আম্মু, রাজ আমাকে কবে বুঝবে? আম্মা বলল, একদিন না একদিন তোকে বুঝতে পারবে, প্লিজ লক্ষ্মী মেয়ে আমার, কান্না করিস না, আয় আম্মুর সাথে আয়, খাবার খেয়ে নিবি। তখন হিয়া বলল, রাজ খাবার খেয়েছে আম্মু? আম্মু বলল, না রে, রাজ এখনো খাবার খায়নি। হিয়া বলল, তাহলে আমিও খাবার খাবো না। তখন আম্মু বলল, তুই কাল থেকে না খেয়ে আসিস, এভাবে থাকলে তো অসুস্থ হয়ে যাবি। তখন হিয়া বলল, আমার গলা দিয়ে খাবার নামবে না আম্মু। আম্মু বলল, এমন করিস না মা, চলে আয় খাবার খেয়ে নে। তারপর আম্মুর জোরাজুরিতে হিয়া খাবার খেয়ে আম্মুর সাথে কাজ করতে লাগলো। তারপর আম্মু বলল, হিয়া তুই গিয়ে ঘরটা গুছিয়ে ফেল। তারপর হিয়া বলল, আচ্ছা আম্মু। তারপর হিয়া গিয়ে ঘরটা গুছাতে লাগলো। ঘর গুছানো শেষ করে আম্মুর কাছে গিয়ে বলল, আম্মু আমি একবার আব্বার কাছে যেতে চাই, কতদিন ধরে তাকে দেখি না। আম্মু বলল, আচ্ছা রাজ আসুক, রাজকে বলবো তোকে নিয়ে যেতে। হিয়া বলল, যদি রাজ রাজি না হয়, রাজকে রাজি করানোর দায়িত্ব আমার, তুই চিন্তা করবি না। আচ্ছা আম্মু। তারপর হিয়া আম্মুর সাথে কাজ করতে লাগলো। এদিকে আমি রিয়াকে বলছি, আচ্ছা বেবি, আজ একটু ভালোভাবে তোমাকে আদর করতে পারছি। রিয়া বলল, হুম জান, আচ্ছা আজ তাহলে আসি, কালকে আবার আসবো। রিয়া বলল, আচ্ছা আমাকে একটু শপিং করা লাগবে। আমি বললাম, কাল করে দেব না। তারপর কাপড় পরে সেখান থেকে বের হয়ে আসলাম। আমাকে দেখে আম্মু বলল, রাজ তোকে আমার একটা কথা রাখতে হবে। আমি বললাম, আচ্ছা আমি ফ্রেশ হয়ে আসি, তারপর না হয় আপনার কথা শুনবো। তারপর আমি ফ্রেশ হয়ে এসে আম্মুর কাছে দাঁড়ালাম। আম্মুকে বললাম, কি বলবা আমাকে বলো। তখন আম্মু বলল, হিয়া কিছুদিনের জন্য ওর বাপের বাড়িতে যেতে চাই। আমি বললাম, তাহলে আমি কি করব। তখন আম্মু বলল, তুই ওকে নিয়ে যাবি? আমি বললাম, যার ইচ্ছে হয়েছে সে যাক, আমি কেন যাব? হিয়া বলল, থাক আম্মু, আমি যাব না। আমি বললাম, ঠিক আছে, কালকে গিয়ে দিয়ে আসবো, কিন্তু আমি থাকবো না। আম্মু বলল, কিন্তু? আমি বললাম, আর কোনো কথা আমি শুনতে চাই না, আমার খিদে পেয়েছে। তারপর খাবার খেয়ে রুমে গেলাম। একটু পর হিয়া এলো, এসে বলল, ধন্যবাদ রাজ। আমি বললাম, ধন্যবাদ কেন? তুমি আমাকে বাবার কাছে নিয়ে যাবে এই জন্য। আমি বললাম, এত হুঁশি হওয়ার দরকার নেই, আমি তোকে দিয়ে চলে আসবো, আর হ্যাঁ 6 মাস পর তোকে ডিভোর্স দেব। তখন হিয়া বলল, ডিভোর্সের কথা শুনে পিছিয়ে গেল, মনে হলো যে তার পায়ের তলার মাটিটা সরে গেল। আমার পা ধরে বলল, প্লিজ রাজ, আমাকে ডিভোর্স দিও না, প্রয়োজনে আমি তোমার বাড়ির চাকরানি হয়ে থাকব, তারপরও তুমি আমাকে ডিভোর্স দিও না। হিয়া কান্না করতে করতে কথাগুলো বলল। আমি বললাম, পা ছাড়, আমি ঘুমাবো। তারপর হিয়াকে ছাড়িয়ে ওয়াশরুমে চলে গেলাম। এদিকে হিয়া কান্না করতে করতে যেন শেষ হয়ে যাচ্ছে। আমি ফ্রেশ হয়ে এসে দেখি হিয়া এখনো কান্না করছে। আমি বললাম, একদম কান্না করবি না, চুপচাপ ফ্রেশ হয়ে সোফায় শুয়ে পড়। হিয়া কোনো কথা না বলে ফ্রেশ হতে চলে গেল। ফ্রেশ হয়ে এসে সোফায় শুয়ে পড়লো আর আমি ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে দেখি হিয়া উঠে পড়ছে, মনে হয় বাড়িতে যাবে বলে আজকে তাড়াতাড়ি উঠছে।
আমি ফ্রেশ হতে গেলাম, একেবারে গোসল করে বের হলাম, দেখি হিয়া ঘরে নেই। আমি রেডি হয়ে বাইরে গেলাম। আম্মুকে বললাম, আম্মু আমার খাবার দাও। আম্মু বলল, তুই বস, আমি দিচ্ছি। তারপর আম্মু খাবার দিল। আমি খাবার খেতে খেতে বললাম, আম্মু হিয়াকে বলো রেডি হয়ে আসতে, আমার একটা কাজ আছে। তখন ফোনটা বেজে উঠলো। হাতে নিয়ে দেখি রিয়া ফোন দিয়েছে। আমি ফোনটা কেটে দিলাম। একটু পর মোবাইলে আরেকটা মেসেজ আসলো। আমি মেসেজটা ওপেন করে দেখি রিয়ার মেসেজ। মেসেজে লেখা আছে, রাজ কখন আসবে? আমি অপেক্ষা করছি, তাড়াতাড়ি আসো সোনা। আমি বললাম, বেবি আজকে আসতে পারবো না, সন্ধ্যায় দেখা করব। মেসেজটা সেন্ড করে ফোনটা সাইলেন্ট করে দিলাম। তারপর খাবার খেয়ে আসলাম। রুমে এসে পকেট থেকে ফোনটা বের করে দেখি রিয়া আরও 3টা ফোন দিয়েছে। আমি কল ব্যাক করলাম। রিং হতেই কলটা ধরলাম। আজ কেন আসবে না? কাল বলছিলে না আমাকে শপিং করিয়ে দিবা? আমি বললাম, সরি বেবি, কারণ আজকে হিয়াকে নিয়ে ওর বাপের বাসায় যেতে হবে, তোমাকে শপিং করে দেব একটু পর। রিয়া বলল, আচ্ছা ঠিক আছে। তারপর কল কেটে দিয়ে পিছনে তাকিয়ে দেখি হিয়া দাঁড়িয়ে আছে আর হিয়ার চোখ দিয়ে পানি পড়ছে। ও বলল, চলো আমি তৈরি হয়ে গেছি। আমি বললাম, হুম চলো। তারপর আম্মু আব্বুর কাছ থেকে বিদায় নিয়ে হিয়াদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। কিছুক্ষণ পর বাসায় পৌঁছে গেলাম। আমি চলে আসব এমন সময় হিয়া বলল, বাসায় চলো, না হলে আম্মু কষ্ট পাবে। আমি কিছু না বলে বাসার ভিতরে গেলাম, কারণ আমি মামিকে নিজের মায়ের মতন সম্মান করি। মামি আমাকে দেখে বলল, কিরে কেমন আছিস বাবা? আমি বললাম, হুম মামি ভালো আছি। তারপর মামি বলল, আমি তোমার মামি হয়তো আগে হতাম, এখন আমি তোমার শাশুড়ি মা, তাই আমাকে আম্মু বলে ডাকবে। আমি বললাম, আসলে অনেক দিনের অভ্যাস তো। তখন হিয়া এসে বলল, কেমন আছো আম্মু? মামি বলল, হ্যাঁ ভালো আছি। হিয়া বলল, আমিও ভালো আছি, আব্বু কোথায়? তখন মামি বলল, তোর আব্বু বাজারে গেছে, এখনই চলে আসবে, আর তোরা ভিতরে আয়। আমি বললাম, মামি আমার একটা কাজ আছে, আমাকে যেতে হবে। মামি বলল, দুপুরের খাবার খেয়ে যাও। হিয়া বলল, দুপুরের খাবার খেয়ে যাও। আমি বললাম, ঠিক আছে। তারপর আমরা ভিতরে গেলাম। মামি বলল, হিয়া রাজকে তোর রুমে নিয়ে যা, আমি খাবার রেডি করছি। তারপর হিয়ার রুমে এলাম। হিয়া বলল, তুমি ফ্রেশ হয়ে খাবার টেবিলে আসো। আমি বললাম, আচ্ছা। তারপর ফ্রেশ হয়ে খাবার টেবিলে গেলাম। গিয়ে দেখি মামা বসে আছে। আমি বললাম, কেমন আছো মামা? তারপর মামা অনেকটা রেগে গেল আর আমাকে বলল, তুই আমাকে মামা ডাকছিস কেন? আমি বললাম, কেন মামা? কারণ আমি তোর আব্বু আর তোর মামাকে। আর কিছু বলতে না দিয়ে তখন হিয়া বলল,